Welcome to রবীন্দ্র সরোবর লেক. তো আজ আমি রবীন্দ্র সরোবর লেক আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কেমন লাগে অবশ্যই জানাবেন। সামনের গাছটা কি দারুণ লাগছে। আমার সামনেটা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল বড় স্ট্যাচু এই গেটের সামনে লাগানো আছে। আর এখানে দেখুন ঘাসটা খুব সুন্দরভাবে কেটে লিলি ফুল লেখাটা দারুণ লাগছে। পরিযায়ী পাখি এখানটায় দেখা যাচ্ছে। সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, পানকৌড়িরা জলে ভেসে বেড়াচ্ছে, এই ডুব দিল। সামনে এরকম এইসব গাড়ি নিয়ে এনারা পরিষ্কার করে থাকেন, কোথায় ময়লা টয়লা আছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা ছোট্ট মতন যে ইঞ্জিন এর গাড়ি, সেই গাড়ি এখানটায়। গুড আফটারনুন বন্ধুরা, আমি নিমাই আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ আমি চলে এসেছি রবীন্দ্র সরোবর লেক। আমি আমার গত একটা ভিডিওতে রবীন্দ্র সরোবরে লেক গার্ডেন্স থেকে টালিগঞ্জের পার্টটা তুলে ধরেছিলাম। আজ আমি চলে এসেছি সেকেন্ড পার্ট আপনাদের সামনে তুলে ধরা, লেক গার্ডেন্স টু ঢাকুরিয়ার দিকে যে পার্টটা আছে সেই পার্টটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন, বেশ কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। দূরে দেখতে পাচ্ছেন ওই যে আমি জুম করে দেখাচ্ছি, এটা লিলিপুল। এখন ওখানে কাজ হচ্ছে, আমি গেছিলাম তো ওই কারণে গেটটা বন্ধ আছে, ওখানে এখন ঢোকা যাবে না। তো ওখান থেকে বেরিয়ে এসে আমি এই লেক গার্ডেন থেকে ঢাকুরিয়ার দিকে যে পার্টটা সেই পার্টের দিকে চলে এসেছি। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় দ্বীপ, আর প্রচুর পরিযায়ী পাখি এখানটায় দেখা যাচ্ছে। মানে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, মাছরাঙা থেকে শুরু করে পানকৌড়ি, বিভিন্ন বড় বড় বক সব এই দ্বীপে বাসা বাঁধে। আর বিভিন্ন পরিযায়ী পাখিও আসে এই শীতকালে। আর জলটা কত পরিষ্কার, দারুণ লাগছে। বেশ ভালো লাগছে। আর এই লেকের পরিবেশটা একটা অসাধারণ, দারুণ লাগে, এত শান্ত স্নিগ্ধ, আর ওয়েদারটা এত সুন্দর যে এখানে মানুষজন বেড়াতে আসে, সকালে মর্নিং ওয়াক করতে আসে। ইনফ্যাক্ট সন্ধেবেলাও বিকেলের পর থেকে মানুষজন আসে এক্সারসাইজ করতে, বেড়াতে, ঘুরতে, খেলাধুলা করতে। এই দেখুন বন্ধুরা, একটা পাখি উড়ে চলে যাচ্ছে। আহ বেশ ভালো লাগে এরকম পরিবেশে এসে এরকম মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আকাশের বুকে এরকম দুটো পাখি উড়ে বেড়াচ্ছে, আর বড় বড় বিল্ডিং ওই পাড়টা দেখতেই পাচ্ছি। এদিকটা প্রচুর গাছপালায় ভর্তি, এত ভালো লাগে এই ধরনের গাছপালা। আর এত পরিষ্কার, এখন লেক প্রচুর পরিষ্কার করে সব সকাল বিকেল সব সময়, দারুণ লাগে এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ঘুরে বেড়ানো। আর এটা একটা জাতীয় উদ্যান, বেশ বড় সড়ো এই লেকটা। আর এই লেকের মধ্যে তিন থেকে চারখানা দ্বীপ দেখতে পাওয়া যায়, এরকম ছোট বড়। এটা বলতে পারেন কলকাতা শহরে একটা অক্সিজেনের প্রাণ কেন্দ্র। এখান থেকে প্রচুর অক্সিজেন সাপ্লাই হয়। এরকম বোর্ডে বিভিন্ন গাছের নাম, রয়্যাল পাম, এরকম সব গাছের নাম এরকম বোর্ডে বোর্ডে টাঙানো আছে, যাতে মানুষের বোঝার সুবিধা হয়। আর এখানে দেখুন লাল কালারের পাতা কি সুন্দরভাবে সাজানো আছে লাভ আকারে। চারিদিকে খালি বড় বড় গাছ, বিভিন্ন ধরনের গাছ, খুব সুন্দর লাগে, সারি সারি লম্বা। আর প্রত্যেকটা জায়গায় বাঁধন করা আছে যাতে বসার বসতে পারে মানুষজন। এরকম গাছগুলোও ঘেরা থাকে, আর এরকম মানুষজন যাতে বসে তারা সময় স্পেন্ড সময় কাটাতে পারে, সেই কারণে এরকম বাঁধানোও আছে। আর ওখানে বেশ কিছু বাচ্চারা তারা রিলস টিলস বানাচ্ছে বা ভিডিও বানাচ্ছে। এরকম লেকের পরিবেশটা একটা অসাধারণ, আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে। আর চারিদিকে খালি সবুজে সবুজ। আরও আগে গিয়ে দেখাবো, সঙ্গে থাকুন বন্ধুরা। এরকম পরিবেশে হেঁটে যাওয়া একটা অসাধারণ। আর পাড়গুলো কি সুন্দরভাবে সব বাঁধানো আছে দেখতেই পাচ্ছেন, এরকম বড় বড় গম্বুজ আকারে সব পিলার করা আর চেন দিয়ে বাঁধানো, মানে এত সুন্দর লাগছে দেখুন, খুব ভালো লাগছে। আর পরিবেশটা নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, অসাধারণ লাগছে। আর জলটা এত পরিষ্কার, মাছও দেখা যায়, তো যদি দেখতে পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন। আর এত সুন্দর এই যে গাছপালা চারিদিকে ভর্তি, শহরের বুকে একটা অসাধারণ, এরকম কি যে ভালো লাগছে কি বলবো বন্ধুরা। আর একটা লম্বা গাছ, সব পাড় সারি সারিভাবে বাঁধানো আছে সব গাছের পাড়গুলো।
আর এরকম পাখিগুলো সব উড়ছে, মাছরাঙা থেকে শুরু করে পানকৌড়ি, বক, আরও আরও একটা সামনে দ্বীপ আছে, ওই দ্বীপে কী আছে না আছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সামনেটা দেখছেন বড় বড় দুটো বিশাল বড় প্রদীপের স্ট্যান্ড, আর এর ভেতরে মা দুর্গার কিছু মূর্তি আছে, সেইগুলোই আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আর্ট গ্যালারি, মা ফিরে এলো। আর ওখানে বিজ্ঞপ্তিটাও আছে, একটু জুম করে দেখে নিন, ভেতরে গিয়ে দেখাবো। ভেতরটাও এরকম গাছ সব ডিজাইন করে কাটা। এই যে একটা মায়ের মূর্তি, মা দুর্গার একটা মূর্তি, খুব সুন্দর লাগছে। এরকম একটা মন্দির আকারে বানানো। এটা চেতলা অগ্রগামী ঠাকুর দু হাজার সতেরো, দারুণ লাগছে। এটা প্রদর্শনী হিসেবে এখানটায় রাখা আছে। আর ওই পিছনের দিকটাও আর একটা আছে, ওটাও দেখাবো আপনাদেরকে। এই এই সামনেটাও দেখতে পাচ্ছেন, এটা একটা হিন মা দুর্গার মূর্তি। এটা হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশের, কাঁচের এরকম ফ্রেমে বাঁধানো আছে। মুখটা অসাধারণ লাগছে মায়ের। এই যে এটা হিন্দুস্তান ক্লাবের, এটা বিশাল আকার মায়ের মূর্তিটা, দারুণ লাগছে। মহিষটা দেখুন বন্ধুরা কি বড়। আর এই পারে একটা সে পুরাতন আমলের যে ইঞ্জিন, সেই ইঞ্জিনের একটা চিত্র এখানটা তুলে ধরেছে, যাতে দেখতে সুন্দর লাগে সেই কারণে এরকম বেশ কিছু জায়গায় এরকম মানে বানানো আছে। খুব সুন্দর লাগছে এটা। ভেতরটা তো পরিষ্কার পরিচ্ছন্ন, আর এরকম গাছপালা দিয়ে বাঁধা, দারুণ লাগ, খুব ভালো লাগছে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রচুর মা দুর্গার বিভিন্ন রকম মূর্তি এখানে সব সাজানো আছে প্রদর্শনী হিসাবে। সামনেটাই দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে। সব এক একটা করে এখানে সাজানো আছে সারি সারি ভাবে বিভিন্ন জায়গায়। আলিপুর আট আটাত্তর পল্লী।
উপরের ডিজাইনটা খুব সুন্দর লাগছে। সামনেরটা দারুণ লাগছে। বড়িশা ক্লাব, চুয়াত্তর পল্লী খিদিরপুর দু হাজার কুড়ির, দারুণ লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো, খুব সুন্দরভাবে সাজানো আছে। নপাড়া দাদাভাই সংঘ দু হাজার একুশ, এইটা মায়ের মূর্তিটা। ওইদিকের রূপটা অসাধারণ লাগছে, যেন মা মানে যেন মানে প্রাণ আছে মায়ের মধ্যে, এমন দারুণ লাগছে। উফ, অসাধারণ লাগছে। এই যে এর ভেতরে যে এরকম মায়ের মূর্তিগুলো যে সাজানো আছে আমি জানতাম না, তো এসে তো বেশ ভালো লাগছে আমার দেখতে। আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম এত সুন্দর একটা মুহূর্ত, আমার তো বেশ ভালো লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন। প্রত্যেকটা মূর্তি এত সুন্দর, দারুণ লাগছে, দেখুন কি দারুণ। সো অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন লাগলো। ভেতরটা একটা অসাধারণ পরিবেশ। ওই যে বকগুলো দেখুন মাঝে মাঝে ডাক দিচ্ছে, সব একসঙ্গে থাকে, কোনো সমস্যা হয় না। পানকৌড়ি বক সব একসঙ্গে মিলেমিশে আছে দেখুন, মানে একই মানে ডালের মধ্যে বসে আছে সব একসঙ্গে। অনেক জায়গায় দেখেছি কামড়াকামড়ি করে অন্য পাখিরা এসে এলে, কিন্তু এখানটা দেখতে পাচ্ছি সবাই একই সঙ্গে বসে আছে একই ডালের মধ্যে। অবশ্যই এরা থাকতে থাকতে সব বন্ধু হয়ে গেছে, এটা বেশ ভালো। একবার আর একটা দ্বীপের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় বক, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বক দেখুন, আর এই পারেও পানকৌড়ি, বক, কাকও কাকও আছে, বিভিন্ন রকম ছোট বড় পাখি আছে যেগুলো দেখা যাচ্ছে না তো হয়তো মোবাইলে।
তো যতটা চেষ্টা করছি দেখাবার আপনাদেরকে। আর এই যে উড়ে যাচ্ছে। আর এখান থেকে দেখুন জলটা এত পরিষ্কার আর ভালো লাগছে, দূর পর্যন্ত দেখুন দারুণ লাগছে। ওই যে একটা দ্বীপ, আর সামনে তো এই একটা দ্বীপ দেখালাম আপনাদেরকে। আর এত হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। চারিদিকে শুধু গাছ গাছ আর গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে দেখতেই পেলেন। ওই যে পাখিটা উড়ে যাচ্ছে, আবার গিয়ে ডালে বসে যাচ্ছে। সব বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার channel B N Natural vlog অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, good bye.